আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? তোমার সুপারিশ বিনে কেমনে হব পার? কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে প্রায় সাত কেজি ওজনের ব্রয়লার মুরগি কেটে আপনাদের দেখালাম যে কতটুক পরিমাণে মাংস হয়েছে। বেশ অনেকখানি মাংস হয়েছে। আর এখান থেকে আজকে আমি রান্না করেছি মুরগির পা, কলিজা, চামড়া, এগুলো এগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এগুলো রান্না করা হয়েছে আর আলাদাভাবে করে মাংস রান্না করা হবে। তো প্রথমেই আমি এইরকমভাবে মাংস রান্না করে খেতে বসে গেছি, ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি। আর ওইদিকে আম্মু মাংস পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছে, চুলায় রান্না করবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এ পর্যন্ত শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।